এটা দিয়ে এক মিনিটে আস্ত ভুঁড়ি পরিষ্কার হবে নিমিষেই। আমার কথা শুনে অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? অবাক হলেও এটা একশো পার্সেন্ট সত্য। আপনাকে কিছুই করতে হবে না, শুধু হাত লাগাবেন আর ভুঁড়ি পরিষ্কার হয়ে যাবে। কোনো প্রকার কোনো কিছু ঝামেলা ছাড়াই আস্ত ভুঁড়ি ঝকঝকে চকচকে ঠিক কাগজের মতো করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বড় ভুঁড়ি নিয়ে নিয়েছি। এই ভুঁড়িটাই কিন্তু আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো। আমি যে ভুঁড়িটা নিয়েছি এটা কিন্তু অনেকটুকু নিয়েছি। এটা এত সহজে পরিষ্কার করব, আমার বিশ্বাস পৃথিবীর একশো পার্সেন্ট মানুষ এটা কখনো দেখেননি এবং জানেন না। এটা দেখার পর আপনাদের কাছে ভুঁড়ি পরিষ্কার করা সর্বোচ্চ সহজ মনে হবে। ভুঁড়ি এত বেশি সাদা হয়ে যাবে আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। এমনকি ভুঁড়ি পরিষ্কার করার জন্য আপনাকে কোনো প্রকার কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আপনি শুধু হাত লাগাবেন আর ভুঁড়ি ঝকঝকে চকচকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি যে ভুঁড়িটা নিয়ে নিয়েছি, এটা নিচের যে পাটটা আছে এটা আমি প্রথমেই কিন্তু উঠিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, চামড়াটা ভালোভাবে উঠিয়ে নিয়েছি। তারপরে আমাদের এখন যেটা লাগবে সেটা হচ্ছে দুইটা পাতা। এখানে আমি কি পাতা ব্যবহার করেছি বলেন তো? এখানে আমি আম পাতা ব্যবহার করেছি। এখন আমাকে যেটা করতে হবে, এইখানে একটা পাতিলে পানি দিয়ে দিতে হবে। অবশ্যই চুলায় বসিয়ে একটা বড় পাতিল দিয়ে দিবেন, সেই পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিবেন। এই পানিটা অবশ্যই বেশি করে দিতে হবে, কম দিলে কিন্তু হবে না। এখন এই পানির মধ্যে যে জিনিসটা মেশাতে হবে সেটা হচ্ছে ভিনেগার। এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। আমি বড় একটা ভুঁড়ির জন্য আমি দুই চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দেওয়ার পরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আম পাতা। আমি দুইটা আম পাতা নিয়ে নিয়েছি। যদি আপনাদের ভুঁড়ির পরিমাণ আরও বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো আমি দুইটা আম পাতা ছোটো ছোটো টুকরো করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কেমন করে দিচ্ছি, ঠিক এইভাবে দিয়ে দিবেন। এর থেকে ছোট বড় করে দিলেও হবে, সমস্যা নাই, তবে দুইটা পাতা দিলেই হয়ে যাবে। এখন চুলাটা জ্বালিয়ে দিবেন। চুলাটা জ্বালিয়ে এক থেকে দুই মিনিটের মতো পুরোপুরি পানিটা গরম করে নেবেন। তারপর এখানে আমি যে ভুঁড়িটা রেখে দিয়েছিলাম এই ভুঁড়িটা একটু ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কত বড় একটা ভুঁড়ি নিয়ে নিয়েছি, আর এটা কত সহজে এবং কত কম সময়ের মধ্যে পরিষ্কার করে আপনারা জানলে পুরোপুরি অবাক হয়ে যাবেন। তো আমি একটা কেচির সাহায্যে ভুঁড়িগুলো একটু ছোট করে নিচ্ছি। আপনি আপনার সুবিধা মতো সাইজ করে নেবেন, সমস্যা নাই। আমার কাছে যেটা পারফেক্ট মনে হচ্ছে আমি সেরকম সাইজ করে নিচ্ছি, আপনাদের ক্ষেত্রে ছোট বড় করে নিলেও হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম সাইজ করে নিয়ে নিয়েছি। এটাই আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়। এভাবে করলে আমার সব থেকে সুবিধা লাগে। একই নিয়মে আমি সবগুলাই কিন্তু ছোটো ছোটো করে নেব। অনেক বেশি ছোট করব না, আবার অনেক বেশি বড়ও করব না। বেশি বড় হলে যে কোনো পাত্রে দিতে একটু সমস্যা হয়ে যায়। দেখুন ঠিক আমি এরকম সাইজের করে নিয়েছি, আপনারাও ঠিক এরকম সাইজেরই করবেন, একটু ছোট বড় হলেও হবে। এখন যেটা করতে হবে, এই যে একটা পাতিলে আমি আম পাতা, ভিনেগার আর পানি দিয়ে জাল করতে দিয়েছিলাম, এটা কিছুটা পরিমাণ নেড়ে আম পাতাটা এই পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মানে পাতাটার ভিতর থেকে যে উপকরণটা আছে পানির মধ্যে চলে আসে। আমের পাতার কিন্তু একটা কষ থাকে, এই কষটা কিন্তু পানির মধ্যে অবশ্যই মিশতে হবে।
যখন মিশে যাবে তখন আমাদের লাগবে একটা বক্স। এখানে একটা মোটামুটি একটা বড় বক্স নিয়ে নেবেন। তারপরে একটা গোল চামচের সাহায্যে এই আম পাতার পানিটা এই বক্সের মধ্যে উঠিয়ে নেবেন। আমার সাথে থাকলে আপনারা আরও বেশি অবাক হয়ে যাবেন সামনে কি হতে যাচ্ছে, পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস এখন পর্যন্ত এই টিপসটা কেউ দেখেননি এবং জানেন না, এই প্রথম দেখছেন। আমি একটা বক্সে কিন্তু পানিটা নিয়ে নিয়েছি। তারপরে যে এখানে ভুঁড়িগুলো আমি ছোটো ছোটো করে রেখে দিয়েছিলাম, এখান থেকে আমি শুধুমাত্র এক টুকরো নিয়ে নেব। এই এক টুকরো নিলেই কিন্তু হবে। এই পানির মধ্যে আমি এই ভুঁড়িটা একদম ঘড়ি ধরে দশ থেকে বারো সেকেন্ডের মতো রেখে দিব। আমি আবারও বলছি, এখানে অবশ্যই ঘড়ি থেকে দশ থেকে বারো সেকেন্ডের মতো আপনাকে রেখে দিতে হবে, এর বেশি রাখতে যাবেন না। এটা এতটাই ম্যাজিকের মতো কাজ করবে, দশ থেকে বারো সেকেন্ড অথবা তেরো থেকে পনেরো সেকেন্ড রাখলেই এনাফ, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। তা আমি দশ থেকে বারো সেকেন্ড পরেই কিন্তু এই পানির থেকে ভুঁড়িটা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন আমাকে কিন্তু কিছুই করতে হচ্ছে না, শুধুমাত্র আমি হাত দিয়ে একটু ছোঁয়া দিচ্ছি, সঙ্গে সঙ্গে ভুঁড়ির ময়লাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কি অনেক বেশি অবাক লাগছে না? এত সহজভাবে এটা পরিষ্কার করতে পারবেন, আপনার কাছে মনে হবে যে চারটা পাঁচটা ভুঁড়িও যদি আপনাকে দেওয়া যাবে, আপনি নিমিষে একা একা বসে বসে পরিষ্কার করতে পারবেন। আর ভুঁড়ি খেতে তো সবাই পছন্দ করেন, পরিষ্কার করার ঝামেলার জন্যই কিন্তু অনেকেই খেতে চান না। আমার বিশ্বাস এটা দেখার পরে আপনাদের কাছে এটা পানির মতো সহজ মনে হবে। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, একটুও কিন্তু ময়লা থাকবে না। যেহেতু এই মুহূর্তে একটু হালকা হালকা গরম আছে, সেক্ষেত্রে আমি একটা চামচ ব্যবহার করেছি, আর একটা পাশে একটা কাঁটি চামচ দিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে একটু আমি আটকে রেখেছি। তারপরে আর একটা চামচ দিয়ে আলতো করে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ময়লাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা চামচ না, আপনি হাত দিয়ে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গেই পরিষ্কার হয়ে যাবে। আপনাকে কিছুই করতে হবে না, একদমই কিছু করতে হবে না। আর বলেন তো এই ভুঁড়িটা এত বেশি সাদা কেন হচ্ছে? ভুঁড়ি কিন্তু পরিষ্কার করার পর একটু কালচে কালচে থাকে। এটা সাদা হওয়ার মূলত সব থেকে বড় কারণ হচ্ছে আমের পাতা। আমের পাতার যে একটা কষ আছে, এটার জন্য কিন্তু এই ভুঁড়িটা ঝকঝকে সাদা হয়ে যাবে। একই নিয়মে আমি আরও একটা আপনাদের মাঝে পরিষ্কার করে দেখাবো। একই নিয়মে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর এই যে আমের পাতাটা আমি পানি দিয়ে গরম করছি, এই পানিটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি আরও এক টুকরো ভুঁড়ি নিয়ে নিয়েছি, এটাও আমি দশ থেকে বারো সেকেন্ড অথবা তেরো সেকেন্ডের মতো রেখে দিব। এত সময় না রাখলেও হবে, তারপরে উঠিয়ে নেব। দেখুন কি সহজে পরিষ্কার হয়ে যায়। শুধুমাত্র আপনি হাতের তালুতে ঘষা দিলেও কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। শুধু পরিষ্কার হবে সেটাই না, এটা একদম টিস্যুর মতো সাদা হয়ে যাবে। ভুঁড়ি পরিষ্কার করার পরেও কিন্তু দেখা যায় ভুঁড়ির গায়ে অনেক ময়লা লেগে থাকে, একটু লালচে লালচে কালচে কালচে হয়ে থাকে।
এটা এত সুন্দর সাদা হয়ে যাবে, মনে হবে একটা সাদা কাগজ। দেখুন, এটাও কিন্তু আমি এক মিনিটের মধ্যে পরিষ্কার করে নিয়েছি। কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, এক মিনিট লাগেইনি, কয়েক সেকেন্ডের মধ্যে এটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর কতটা সাদা হয়েছে এটা দেখতে পাচ্ছেন। এই আম পাতা দিয়ে পানি গরম করলে এই পানির মধ্যে আম পাতার যে কষটা আছে এটা বের হয়ে পানির মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। ওই কষটার জন্য আপনি যখন ভুঁড়িটা পরিষ্কার করবেন তখন ভুঁড়িটা এরকম ঝকঝকে সাদা হয়ে যাবে। আর মাত্র কয়েক পিস আছে, এই পিসটাও কিন্তু আমি এক থেকে দুই মিনিটের মধ্যে পরিষ্কার করে ফেলবো পুরোটাই। অনেকেই বলতে পারেন যে আপু টুপি যেগুলো থাকে অথবা এই যে এরকম যে একটু ছিদ্র ছিদ্র থাকে এই ভুঁড়িগুলো পরিষ্কার করা কেমন হবে, তাদের জন্য আমি এই পিসটাও নিয়ে নিয়েছি। একই নিয়মে একইভাবে কিন্তু আমি পানির মধ্যে রেখে দিয়েছিলাম। আম পাতা জাল করা যে পানিটা আমি রেখেছি ওটার মধ্যে আমি দশ থেকে বারো সেকেন্ড অথবা তেরো সেকেন্ডের মতো রেখেছি। এটাও এইভাবেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যেই ভুঁড়ি হোক না কেন একই নিয়মে আপনি এইভাবে রেখে দিবেন, দশ সেকেন্ড পরে উঠাবেন, সঙ্গে সঙ্গে দেখবেন এটা পরিষ্কার হয়ে যাবে। আপনার কাছে যদি একটু হালকা গরম মনে হয় আমি আপনি একটা চামিচের সাহায্যে এরকম ঘষা দিয়ে দিবেন। আর যদি মনে করেন আপনি হাত দিয়ে ঘষা দিয়ে দিবেন, আপনাকে কিছুই করতে হবে না, একদম ঝকঝকে সাদা হয়ে যাবে। দেখুন আমি সবগুলো ভুঁড়ি কিন্তু পরিষ্কার করে নিয়েছি আর কতটা পরিমাণ সাদা হয়েছে। আর এটা নিচ পর্যন্ত কিন্তু সাদা হয়ে গিয়েছে। ভুঁড়ির ওই পাশটা কিন্তু অনেক সময় হলুদ হয়ে থাকে, একটু ময়লা লেগে দেখা যায়, একটু অন্যরকম দেখা যায়, এটা কিন্তু সেটাও নাই। দুই পাশটাই কিন্তু একই রকম সাদা হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এখন দেখুন তো কতটা পরিমাণ সাদা লাগছে। আপনারা এখন পর্যন্ত এত ঝকঝকে চকচকে পরিষ্কার করা ভুঁড়ি কখনো দেখেছেন কি না আমার জানা নাই। এত সুন্দর পরিষ্কার, আমার কাছে এত বেশি সহজ মনে হয়, এজন্য আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যখন বাসায় ট্রাই করবেন, যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ আসছে, আমরা অবশ্যই কম বেশি সবাই ভুঁড়ি পরিষ্কার করব। আর ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে অবশ্যই একটু হলেও চিন্তা করছি। এই টিপ জানা থাকলে আপনার কাছে আস্ত ভুঁড়ি না, আপনি নিজে একাই দুইটা তিনটা ভুঁড়ি পরিষ্কার করে ফেলতে পারবেন এবং এরকম ঝকঝকে সাদা টিস্যুর মতো করে নিতে পারবেন। আর আমি পানির মধ্যে যে ভিনেগারটা দিয়ে দিয়েছিলাম, এটার জন্য যেটা হবে, ভুঁড়ির মধ্যে যেটা আঁশটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু অনেকের কাছেই ভালো লাগে না, আমার কাছেও কিন্তু ভালো লাগে না। এই ভিনেগার দিয়ে পানিটা জাল করার জন্য ভুঁড়ির ভিতর থেকে কোনো প্রকার কোনো গন্ধ থাকবে না, পুরোপুরি একদম ফ্রেশ হয়ে যাবে। আর আমের পাতা দেওয়ার জন্য ভুঁড়িটা একদম ঝকঝকে সাদা হয়ে যাবে। আমি এই নর্মাল পানি দিয়ে কিন্তু ট্যাপে দুই থেকে তিনবার পরিষ্কার করে নিয়েছি। এখন আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কোথাও কিন্তু একটা ফোঁটার জন্য আপনি কোনো দাগ এবং কোনো হলদেটে ভাব কোনো কিছুই পাবেন না, পুরোপুরি ঝকঝকে চকচকে করে ফেলেছি। এইভাবে ভুঁড়ি পরিষ্কার করলে আপনার কাছে রুচিও ভালো আসবে, দেখতেও ভালো লাগবে এবং আপনার পরিষ্কার করতে অনেক আনন্দ লাগবে। আপনি নিজেই একা একাই দুইটা তিনটা ভুঁড়ি পরিষ্কার করে ফেলতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে, যেহেতু সামনে ঈদ আসছে, এই মুহূর্তে আরও বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।